জয় মা মনসা এইখানে একটা বিরাট জঙ্গল ছিল আজকে তিরিশ বছর আগে তখন ইনি আমার বোন তখন ইনি মাকে পেয়েছেন খুব গরিব ছিলেন খাওয়ার ঠিক ছিল না একটা তিরিশ টাকার ফটো নিয়ে উনি পুজো করতেন তারপর মা ওনাকে দেখা দিয়েছে তারপরে মা আস্তে আস্তে করে জাগ্রত হয়েছে আর প্রথম আমার হাজব্যান্ড এখান থেকে ভালো হয়েছে মোরা সাবিত করা হয়েছিল নার্সিংহোমে ফেলা হয়েছিল মা এখান থেকে বলেছেন যা তোর বউ ভালো হয়ে গেছে এখানে সবাই ভক্তদের ভালো হবে। আগে মা মাই মানে তখন কি মানে মায়ের মূর্তি এটাই ছিল না মূর্তি ছিল না কিছুই ছিল না ছিল ছবিতেই পুজো ছবিতে ছবিতে পুজো হতো মা খুব মুশকিল দিয়ে পুজো জোগাড় করতো তার মধ্যে পুজো আস্তে আস্তে আজকে তো সামনে কবে কত দূর থেকে বিদেশ থেকে ইন্ডিয়ার ভেতর থেকে তো আছেই তাছাড়া ইন্ডিয়ার বাইরে বিদেশ থেকে আমেরিকা লন্ডন অস্ট্রেলিয়া কানাডা দুবাই বাংলাদেশ রাজস্থান তো ইন্ডিয়ার মধ্যে আছে ইন্ডিয়ার বাইরে সব জায়গা থেকে ভক্তরা যারা আসতে পারেন তারা এসে পুজো দেন মনস্কামনা করেন পূর্ণ হয় যারা আসতে পারেন না দূর থেকে মাকে মোবাইলেই স্মরণ করে মোবাইল থেকে যারা স্মরণ করেন অন্তর থেকে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দেন তারপরে ওনারা আসেন মনস্কামনা পূরণে পুজো দিয়ে যান এইভাবেই মা আজ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে জায়গাটা পুরো জঙ্গলে ভর্তি ছিল মা এখানে প্রথম আসেন এখানে এসে ছোট্ট একটু মন্দির দিয়ে চারটি ইট গেতে মা মায়ের ছবি রেখে পুজো শুরু করে মা এই জমি থেকেই মাকে পাওয়া এই মা যে আজকে দেখছেন এই মা এই জমি থেকেই মাকে স্বপ্নে মায়ের পাওয়া সেই ছোট থেকে মায়ের ইচ্ছাতেই আজকে মায়ের মন্দির মা আজকে বড় হয়েছে আকর্ষণদের আশীর্বাদ করছে মস্কনাপূর্ণ ভক্তরা তো এখানে এসে অনেকগুলি উপকার পাচ্ছে মানে কি কি রোগের সমস্যা এখানে ক্যান্সার এখানে ক্যান্সার পেশেন্ট রা আসেন মাকে জানান তাদের মনের কথা মা তাদের আশীর্বাদ করেন তারা সুস্থ হয় এসে রিসেন্ট একজন ভদ্রলোক অতবেলা এসেছিলেন তাদের মধ্যে একজন ক্যান্সার পেসেন্ট ছিলেন হোরস্টে ক্যান্সার ছিল উনি মানত করে গেছিলেন এই চাতালে দাঁড়িয়ে যে মা আমাকে ঠিক করে দাও আমি তোমার এই চাতাল একুশ লিটার দুধ দিয়ে ধুয়ে দেবো আর একুশটা মনসা মাতার মূর্তি দিয়ে আমি তোমাকে পুজো দিয়ে যাব সেই ভক্ত দেশের তার মনস্কামনা পূর্ণ হয়েছে মূর্তি দিয়ে পুজো দিয়েছিলেন আর এই মায়ের চাতাল এখান থেকে কেট পর্যন্ত একুশ লিটার দুধ দিয়ে উনি ধুয়েছিলেন এরকম অনেক পেশেন্ট আছেন যারা আজকে মায়ের আশীর্বাদ সুস্থ হয়েছে এছাড়া বলবাটা রোগিক ডায়বেটিস সেসব মায়ের আশীর্বাদে মায়ের জলের দ্বারা তারা আজকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে তাছাড়াও অনেকে অনেক সমস্যা নিয়ে থাকে কেউ চাকরি নিয়ে আসে কেউ ব্যবসা নিয়ে আসে কেউ ঘরের সমস্যা নেই যাই সমস্যা আসুক মাকে জানায় মা তাদের আশীর্বাদ করেন

উনি মাকে ওই সময়ে মালা মাকে চালানো হয় আর মা থেকে আশীর্বাদ চাওয়া হয় মাই চায় আশীর্বাদ দেয় ওই আশীর্বাদ সকলকে দেওয়া হয় ওই আশীর্বাদে যারা যা পূর্ণ করে চায় সেটা পূর্ণ হয় আচ্ছা এখান থেকে মানে ফুল বা জল কি দেওয়া হয় সেটা মায়ের আশীর্বাদে ফুল দেওয়া হয় মায়ের জল দেওয়া হয় আর